Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে মাটির জিনিস পোড়াতে হয়, আর তার জন্য চলে এসেছি আমি আমাদের বাড়ির পুকুর পাড়ে। প্রথমে একটি গর্ত খুলে নিতে হবে। হ্যাঁ, তবে অবশ্যই গর্তটা নিজেদের প্রয়োজন মতন খুঁড়তে হবে, অর্থাৎ কতগুলো জিনিস পোড়ানো হবে তার উপর ডিপেন্ড করে গর্তটা করতে হবে। এখন তোমাদের মনে হতেই পারে যে এত জায়গা থাকতে মাটির জিনিস পোড়ানোর জন্য আমি পুকুর পাড়টাই কেন বেছে নিলাম, কারণ পুকুর পাড়ে অনেক সুবিধা আছে। আর কি সুবিধা সেটা তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো গর্ত খোঁড়া আমার প্রায় হয়ে গেছে। এখন আমি মাটিগুলোকে ওপরের দিকে তুলে নেব। গর্তটা আমি চৌকো করেই কেটেছি আর একদিকে উনুনের মুখের মতন মুখ রেখে দিয়েছি যাতে এখান থেকে আমি জাল দিতে পারি। হ্যাঁ, তবে অবশ্যই কিন্তু গর্তটা একটু খালা করতে হবে। এরপর আমি নিয়ে এসেছি পুরনো জং ধরা একটি গ্রিল, যেটা কিনা আমাদের বাড়িতেই পড়েছিল। তবে তোমরা চাইলে যে কোনো লোহার রড বা শিক ব্যবহার করতে পারো। যাই ব্যবহার করো না কেন, তবে খুব সাবধানের সঙ্গে কাজ করতে হবে, কারণ কাজ করার সময় আমি একটু অসাবধান হতেই এই পুরনো জং ধরা গ্রিলটা লেগে আমার পা কেটে গেছিল। এরপর আমি একতরফা খড় নিয়ে চলে এলাম। একতরফা খড়ে 20টা আটি রয়েছে, আপাতত এটাই নিয়ে এলাম, প্রয়োজন পড়লে আরো আনতে হতে পারে। এবার শুধু এই কাঠগুলোকেই আনতে বাকি ছিল, যেগুলো আগে থেকেই সরু সরু করে কেটে বস্তায় ভরে রেখেছিলাম। আর হ্যাঁ, এমন কাঠ ইউজ করতে হবে যেগুলো অনেকক্ষণ আগুন থাকে, অর্থাৎ সোনাঝুরি, বাবলা এই ধরনের কাঠ হলেই হবে। আর এই হলো আমার মাটির জিনিসপত্র, যেগুলোকে আজ পোড়াবো বলেই এত আয়োজন করছি। তাই পোড়ানোর আগে ভালো করে এগুলোকে গরম করে নিতে হবে রোদে। তো চলো এবার এগুলোকে সাজিয়ে নেওয়া যাক। প্রথমে লোহার রডের ওপরে খড়গুলোকে খুলে একটা লেয়ার করে বিছিয়ে নেব, আর খড়ের ওপর কাঠের একটা লেয়ার তৈরি করে তার উপর একে একে মাটির জিনিসগুলোকে সাজিয়ে দিলাম। সাজানোর সময় খেয়াল রাখতে হবে মোটা বা ভারী জিনিসগুলো যাতে ঠিকঠাকভাবে বসে, নয়তো পড়ে গেলে সবটাই কিন্তু ভেঙে যাবে। এর ওপর কাঠ ও খড় দিয়ে আরও একটা লেয়ার তৈরি করে নিলাম। আর সব শেষে কাঠগুলোকে চারিদিকে লম্বা লম্বা করে দাঁড় করিয়ে দিতে হবে। তো দেখো সাজানো কিন্তু আমার একদম কমপ্লিট। আরে দাঁড়াও দাঁড়াও, সাজানো শেষ হলেও কাজ কিন্তু এখনো অনেক বাকি। এরপর পুকুর থেকে জল সহ পাঁক কাদা তুলে নিতে হবে। আর এটাই হলো পুকুর পাড়ে মাটির জিনিস পোড়ানোর সব থেকে বড় ফেসিলিটি, কারণ অন্য কোথাও পোড়ানোর ব্যবস্থা করলে এই পুকুর থেকে পাঁক কাদা বয়ে নিয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে ওঠে। তাই আমি পুকুরের খোলেই পোড়ানোর ব্যবস্থা করলাম, যেহেতু জলও অনেকটা তলায় নেমে গেছে। এবার খড়গুলোকে আটি থেকে খুলে পাশাপাশি লম্বাভাবে চারিদিকে দাঁড় করিয়ে তার গায়ে পাঁক কাদা ভালো করে লেপতে হবে, যাতে ভেতর থেকে আগুন কোনোভাবেই বাইরে না আসতে পারে। শুধু মুখটা বাদ দিয়ে চারিদিকটাই কিন্তু পাঁক কাদা দিয়ে আমি কভার করেছি। এটাকে কিন্তু এখনই জ্বালা যাবে না, কারণ রোদে কয়েক ঘন্টা হালকা শুকনো করতে সময় দিতে হবে। তো দেখো কয়েক ঘন্টার মধ্যে এটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আর জ্বালানোর জন্য আমি খড় নিয়ে এসেছি এখানে। আর হ্যাঁ, জ্বালানোর আগে কিন্তু এর গায়ে বাড়ি দিয়ে কয়েকটা ফুটোও করে নিতে হবে, কারণ ফুটো না করলে কিন্তু শুধুই ধোঁয়া হবে, যতই জাল দাও না কেন উনুন কিন্তু জ্বলবে না। তো দেখো জাল দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটোগুলো থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে।
এইভাবে অল্প অল্প করে খড় নিয়ে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন দেখবে যে জাল না দিলেও ফুটোগুলো থেকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে আর ধোঁয়া বেরোনোর স্পিড ক্রমশ বেড়ে যাচ্ছে, তখন জানবে যে উনুন ধরে গিয়েছে, আর জাল দেওয়ারও দরকার হবে না। তাই এখন ইট নিয়ে উনুনের মুখটা বন্ধ করে দিতে হবে। উনুনটা আমি জ্বেলেছিলাম আগের দিন বিকালবেলা 5টার সময়, আর এটা প্রায় রাত 9টা-10টা পর্যন্ত জ্বলেছে। তো পরের দিন সকালবেলা এসে দেখি এটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ওপরের দিকের পাক কাদাগুলো কিছুটা খসে পড়ে গেছে। আর এভাবে বাকিগুলোকেও হাত দিয়ে ধীরে ধীরে পুরোটাই ছাড়িয়ে ফেলতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, উনুনে সাজানোর সময় যতটাই সাবধানে সাজাতে হবে ঠিক ততটাই কিন্তু উনুন থেকে বের করার সময় সাবধানে বের করতে হবে। এই হলো ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।